রিয়াল মাদ্রিদ নিজেদের ছত্রিশতম লা লিগা শিরোপা ঘরে তুলেছে। এই জয়ের পেছনে অবদান রয়েছে সবার, তবে আলাদা করে আজ আমরা কথা বলবো জুড বেলিংহামকে নিয়ে, যিনি এই মৌসুমে রিয়ালের জার্সি গায়ে জড়িয়ে রীতিমতো তাণ্ডব চালিয়েছেন। একজন মিডফিল্ডার হওয়া সত্ত্বেও ফরওয়ার্ডদের সাথে সমান তালে গোল করেছেন তিনি। লা লিগায় আঠারো গোল এবং চার অ্যাসিস্ট করে নিজ দলের সর্বোচ্চ টপ স্কোরার তিনি এবং লা লিগার টপ স্কোরারের তালিকায় দুয়ে তার অবস্থান। এই মৌসুমের শুরুতে তাকে বরুশিয়া ডর্টমুন্ড থেকে একশো তিন মিলিয়ন ইউরোর বিনিময়ে দলে ভিড়িয়েছিল রিয়াল মাদ্রিদ। উনিশ বছর বয়সী জুড বেলিংহাম তখন বুন্দেসলিগার player of the season award জয়ী তারকা। তবুও স্প্যানিশ মিডিয়া প্রশ্ন তুলেছিল, জার্মান লিগ থেকে এসে স্পেনের লিগে মানিয়ে নিতে পারবে তো তিনি? এই সাইনের পর শুরুতে যারা তাকে ছোট করে দেখেছিল তারাই পরে প্রশংসায় মেতেছেন জুড বেলিংহামের, কারণ অভিষেক ম্যাচ থেকে চমক দেখাতে শুরু করেছিলেন তিনি। ডেভিড বেকহামের পর জুড বেলিংহাম ইংল্যান্ডের দ্বিতীয় ফুটবলার যিনি কিনা নিজের অভিষেক ম্যাচে রিয়ালের হয়ে গোল করতে পেরেছেন। পরের ম্যাচটি ছিল রিয়ালের জন্য হোম ম্যাচ, সেখানেও গেতাফের বিরুদ্ধে গোল করেছিলেন এই মিডফিল্ডার। ফাইনাল থার্ডে তার অসাধারণ দক্ষতা লক্ষ্য করেছিল কার্লো আনচেলত্তি। এরপর তিনি জুড বেলিংহামকে ফাইনাল থার্ডে মুক্তভাবে বিচরণ করার সুযোগ দেন। জুড বেলিংহামকে তার টেকনিক্যাল অ্যাবিলিটির জন্য গ্রেট জিনেদিন জিদানের পাঁচ নম্বর জার্সি দেওয়া হয়েছিল, যেটা যথার্থ মর্যাদা রাখছেন তিনি। এই মৌসুমে লা লিগায় রিয়াল মাদ্রিদের হয়ে এখন পর্যন্ত ছাব্বিশটি ম্যাচ খেলেছেন তিনি, করেছেন আঠারো গোল এবং চার অ্যাসিস্ট। বাঁ পায়ে গোল করেছেন ছয়টি এবং ডান পায়ে গোল করেছেন নয়টি। হেডে আছে তিনটি গোল, অর্থাৎ দুই পায়েই সমান তালে গোল করতে পারেন তিনি। লা লিগায় জুড বেলিংহাম এখন পর্যন্ত অন টার্গেটে শট নিয়েছে বত্রিশ বার। ডিবক্সের ভেতর থেকে গোল করতে বেশি স্বাচ্ছন্দ্য। তার করা আঠারো গোলের মধ্যে সতেরোটি গোলে তিনি করেছেন ডিবক্সের ভেতর থেকে, একটি গোল করেছেন ডিবক্সের বাইরে থেকে। এবারে লা লিগার শিরোপা জয়ের রেসে সবচেয়ে বড় প্রতিপক্ষ ছিল রিয়ালের জন্য জিরোন। সেই জিরোনার বিরুদ্ধে চার শূন্য গোলের জয়ে বড় অবদান ছিল জুড বেলিংহামের। এছাড়া এল ক্লাসিকোতে দুই লেগ মিলিয়ে বার্সেলোনার বিরুদ্ধে তিন গোল করেছেন তিনি। এর মধ্যে প্রথম লেগে বার্সেলোনা ম্যাচে ছয় মিনিটে এগিয়ে গিয়েছিল, সেই ম্যাচে তিনি জোড়া গোল করে জয় এনে দিয়েছিল রিয়াল মাদ্রিদকে। গোল করার পর দুই হাত প্রসারিত করে মেলে ধরা সেলিব্রেশনটা জনপ্রিয় হয়ে ওঠে ফুটবল পাড়ায়। রিয়ালের ফ্যানরা তাকে সম্মান জানাতে হে জুড গিয়েছিলেন একত্রে, যেটা অনেক পছন্দ হয়েছিল তার। এই বিষয়ে তিনি বলেছিলেন, দর্শকরা হে জুড যখন গিয়েছিল তখন সেটা আমাকে গোসবাম্প দিয়েছিল। জুড বেলিংহামকে শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন পরবর্তী ভিডিও আপনারা কার ওপর চান।